একজন প্রফেসর, তিনি নাস্তিক ছিলেন। তিনি ক্লাসে ঢুকেই ছাত্রদের উদ্দেশ্যে একটা প্রশ্ন ছুঁড়ে দিলেন। তিনি বললেন, পৃথিবীতে যা কিছু আছে সবই কি সৃষ্টিকর্তা তৈরি করেছেন? একজন ছাত্র বেশ আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিল, হ্যাঁ স্যার, সব কিছুই সৃষ্টিকর্তা তৈরি করেছেন। তাই নাকি? তাই? তখন ছাত্রটি মুচকি হেসে বলল, হ্যাঁ স্যার, সৃষ্টিকর্তা সত্যিই সব কিছু তৈরি করেছেন। তুমি বলছো সব কিছু তৈরি করেছেন? হ্যাঁ স্যার, আমি অত্যন্ত চিন্তা করেই বলছি কথাটা, যে সৃষ্টিকর্তাই সব কিছু তৈরি করে থাকেন। এবং তাহলে উনি তো খারাপকেও সৃষ্টি করেছেন। তখন প্রফেসর বললেন, তাহলে তো উনি তো খারাপকেও সৃষ্টি করেছেন। তোমার উত্তর অনুযায়ী যেহেতু খারাপের অস্তিত্ব আছে, তাহলে আমরা কি সেটা আমাদের কাজের উপর নির্ভর করে নির্ধারণ হয়? সেই যুক্তি অনুযায়ী তাহলে তো সৃষ্টিকর্তা নিজেই খারাপ, কারণ আমাদের ভালো মন্দ সব গুণ উনিই তৈরি করেছেন। প্রফেসরের এমন কথা শুনে সব ছাত্ররা চুপ হয়ে গেল, কেউ কিছু বলছে না। তখন কিছুক্ষণ বাদে একটি ছাত্র উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমি কিছু বলতে চাই। তুমি বলতে চাও? বলো। হ্যাঁ স্যার, আমি বলবো, কিন্তু তার আগে স্যার আপনার কাছে দু একটা প্রশ্ন আমি করতে পারি কি স্যার? প্রশ্ন করবে? করো, অবশ্যই করতে পারো, তুমি করো। তাহলে স্যার আপনাকে দু একটা প্রশ্ন করি। স্যার, ঠান্ডা বলে কি কিছু কোনো কিছুর অস্তিত্ব আছে? ঠান্ডা, এই ঠান্ডা বলে কোনো কিছুর অস্তিত্ব আছে কি? কি সব গাধার মতো প্রশ্ন করো, ঠান্ডার অস্তিত্ব থাকবে না কেন? অবশ্যই ঠান্ডার অস্তিত্ব আছে। তোমার কি কখনো ঠান্ডা লাগেনি? স্যার সত্যি স্যার, সত্যি বলতে কি স্যার, ঠান্ডার কোনো অস্তিত্ব নেই। আমরা যেটাকে ঠান্ডা বলি পদার্থ বিজ্ঞানের ভাষায় সেটা আসলে হলো কি তাপের অনুপস্থিতি। আমরা এই ঠান্ডা শব্দটিকে জাস্ট কম তাপ কিংবা তাপের অনুপস্থিতিকে ব্যাখ্যা করার জন্যেই ব্যবহার করে থাকি। আরও একটা কথা বলি স্যার, স্যার অন্ধকার বলে কি পৃথিবীতে কিছু আছে? অন্ধকার? হ্যাঁ, অন্ধকার থাকবে না কেন, নিশ্চয়ই আছে, অবশ্যই অন্ধকারের অস্তিত্ব আছে।
তাহলে স্যার আমি বলছি, আপনার ধারণাটা স্যার ভুল, কারণ অন্ধকার বলে কোনো কিছুরই অস্তিত্ব নেই। অন্ধকার বলে আমরা যাকে বলছি, আমরা আলোকে নিয়ে রিসার্চ করতে পারি, আলোর তরঙ্গকে দৈর্ঘ্যে মাপতে পারি, আলোর গতিবেগ আমরা বের করতে পারি, কিন্তু অন্ধকারের কোনো অস্তিত্ব নেই বলেই আমরা অন্ধকার নিয়ে কিছুই করতে পারি না। সামান্য একটা আলোক রশ্মি দূর করতে যথেষ্ট, কিন্তু অন্ধকার কখনো আলোকে গ্রাস করতে পারে না, কারণ অন্ধকার বলে কোনো কিছুর অস্তিত্বই নেই। আসলে অন্ধকার হচ্ছে আলোর অনুপস্থিতি। স্যার এবার বলেন তো, আরও একটা প্রশ্ন আপনাকে করছি স্যার, বলেন তো খারাপের কি অস্তিত্ব আছে? তখন প্রফেসর বেশ রেগে গেছেন, রেগে গিয়ে বলছেন অবশ্যই আছে। প্রতিদিন কত মানুষ খুন হচ্ছে, কত অন্যায় হচ্ছে, কত কিছু হচ্ছে, কত খারাপ খারাপ জিনিস হচ্ছে, এগুলো কি খারাপ নয়? সমাজের দিকে তাকিয়ে দেখো কত খারাপ, কত কত কিছু ঘটছে, এগুলো কি খারাপ নয়? না স্যার, খারাপের স্যার কোনো অস্তিত্বই নেই। এটা হচ্ছে ভালোর অনুপস্থিতি। এটা সেই ঠান্ডা এবং অন্ধকারের মতোই মানুষের অন্তরে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসার অনুপস্থিতি এই খারাপ বা মন্দের অবস্থা তৈরি করে। এ কথা শুনে সেই প্রফেসর সেই ছাত্রের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এই ছাত্রটি কে বলতে পারবেন? এই ছাত্রটি ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি আজ সারা বিশ্বে স্বামী বিবেকানন্দ হিসেবে পরিচিত। প্রণাম স্বামীজি, প্রণাম।